আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। তো ঈদেতে আমরা যেহেতু গ্রামের বাড়িতে বেড়াতে গেছিলাম, তো সেটার উপরে একটা ভিডিও বানাইছি আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য, যেহেতু সব কিছু শেয়ার করি আপনাদের সাথে। তো ইচ্ছা ঈদটাতে তো সবারই গ্রামের বাড়িতে যাওয়া হয় কম বেশ, তা আমরাও গিয়েছিলাম। সত্যি কথা বলতে কি জানেন, একটুকু মন চাইতেছিল না গ্রামের বাড়ি থেকে আসতে, কিন্তু তাও কিছু করার নাই, আসতে তো হবেই। খুব মন খারাপ লাগতেছিল, মানে কেন জানি না এইবারের মতো কখনোই মন খারাপ হয় নাই। যদিও আমার নয় নয়টা বছর আমার শ্বশুর বাড়িতে কেটেছে, আমার বিয়ের পর থেকে ওখানে ছিলাম। তো গ্রামের প্রতি আমার সবসময় একটা অন্যরকমের টান, একটা ভালোবাসা ছিল। তো এই তো দেখতে দেখতে আমরা ঘাটে চলে আসছি, আর আমরা সবাই মিলে একসাথে আসছি। তো আপনাদের ভাইয়া আর আসে নাই, আমাদেরকে জাস্ট এসে লঞ্চে উঠাই দিয়ে গেছে। তো আমরা এই তো একসাথে লঞ্চের উদ্দেশ্যে হাঁটা শুরু করছি। আর বিশ্বাস করবেন, ভোলার যত অটো ছিল সেদিন, আমার কাছে মনে হয়েছে সব মনে হয় আজকে এখানে চলে আসছে। তো আমরা ফার্স্টে লঞ্চে উঠে কেবিনটা নিয়ে নিছি, কেবিনটা নিয়ে তারপর আমরা মানে দেখতেছিলাম যে কি পরিমাণ। তো আমরা যখন গিয়েছিলাম তখন তেমন একটা চাপ ছিল না, কিন্তু পরবর্তীতে এত বেশি লোক হয়েছে যে আমরা কেবিন থেকে বের হব যে সেই উপায়টা ছিল না। দরজার সামনে ইভেন অনেক লোক বসা ছিল। তো আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আপনাদের ভাইয়া কোথায়, বাট উনি বাইরে গেছিল আমাদের জন্য খাবার কিনে পাঠানোর জন্য। তো ও আর ওর সাথে আমার ছোট ফুফাতো দেওয়ার গিয়েছিল আরিফ, তো দুজনে মিলে ও আরিফকে নিয়ে গেছে মতো খাবার দেওয়ার জন্য। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম ওরা আসার জন্য। আর এখানে পাশে ছিল দোয়েল লঞ্চটা। তো এখানে আমার বাবা অনেক বেশি এনজয় করতেছিল, সে তো লঞ্চে উঠে অনেক খুশি। সে শুয়ে শুয়ে খুব মানে একদম লাখ সাহেবের মতো একটা বাপ নিচে দেখেন রাত আমার বাবাটা। তো যাই হোক, এটা ছিল আমাদের ডাবল বেডের একটা কেবিন। কেবিনটা অনেক সুন্দর ছিল। আর আমাদের ভোলা জেলার মানুষদের জন্য একটা সুবিধা হয়েছে কি জানেন, যে খুব আরাম করে ঢাকা থেকে মানে ভোলা থেকে ঢাকায় আসা যায়। ইভেন ঢাকা থেকেও আপনি দেশে যেতে পারবেন। আপনার লঞ্চ উঠলে কোনো বোরিং ফিল হবে না, অনেক আরাম লাগবে, খুব সুন্দর মতো যাওয়া আসা যায়। আর আমার কাছে তো খুবই ভালো লাগে লঞ্চের জার্নিটা। তো আপনাদের ভাইয়া মতো খাবার কিনে আসার সময় তার সাথে আবার একজনের সাথে দেখা হয়ে গেছিলো। আর এখানে তো আমার প্রচুর মন খারাপ লাগতেছিল যে আমি কি বলবো, খুব মানে খারাপ লাগতেছিল। আপনাদের ভাইয়া বিদায় দিয়ে চলে গেছিলো। তো এই প্রথমবার মনে হয় অনেকদিন পর আমরা দুইজন অনেক দূরে লং টাইম থাকা হবে। আপনাদের ভাইয়ের কিছু কাজ আছে গ্রামের বাড়িতে, তো ওগুলা সেরে তারপরে আসবে। আর আমার যেহেতু অফিস খুলে গেছে, তো আমি আজকে আমার ফার্স্ট অফিস ছিল, তো আমি আর অফিসে জয়েন করতে পারি না, এই জন্য পরবর্তীতে আমি তাড়াতাড়ি করে চলে আসছি। তো সাথে যেহেতু দেওয়ার ছিল তাই অত বেশি টেনশন করি নাই, সবাই মিলে খুব সুন্দর মতো চলে আসছি। আর সব থেকে বড় হচ্ছে একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে আমার জন্য, আমার সাথে এবার তানজিল আসে নাই। কম বেশ আপনারা আমার ভিডিওতে দেখছেন তানজিলকে, ওর বাড়িতে গেছে। ওর কথা ছিল যে ও যায় চলে আসবে, কিন্তু ও যাওয়ার পরে ওর বাবা মাগুলো একটু ডেঞ্জারাস, ওরা ছাড়ে না, ওরা ওরে আটকাই দিছে। এখন বর্তমানে তাকে খুব বাজে অবস্থা আছে তানজিলে, ওরে শিকল বন্দি করে রাখছে, ও আয়সা পড়বে বিদায়। আসলে মায়া ভালোবাসা এটা অন্যরকমের একটা টান, হ্যাঁ। তো এই মায়াতে যে পড়ে গেছে সে ফেসে গেছে। যেমন আমি ওকে পালছি লালছি, হ্যাঁ, অনেক বছর আমার কাছে ছিল, পাকা তিনটা বছর। তো তিনটা বছরে ওর সাথে অনেক কিছু হয়েছে, ও আমার বাসায় ছিল, হ্যাঁ, ছেলের মতো করে পালছি। আর ওর একটু সমস্যা ছিল, ও একটু মানে একটু মানে একটু ডিফারেন্ট ছিল, স্বাভাবিক ছিল না আমাদের মতো। বাট ওরে ওর সাথে কেউ ভালো ব্যবহার করলে না অনেক কিছু করাতে পারে, কিন্তু ওর বাবা মা অনেক নিয়ে টর্চার করে, বুঝছি। তো যাই হোক, এটা নিয়ে প্রচুর মন খারাপ আর প্যারায় আছি। তো তারপর আমরা তো লঞ্চে উইটা ওরে খুব মিস করতেছিলাম। আর এখানে আমরা খাবারগুলো ভাগাভাগি করে খেতেছিলাম, কারণ ঈদের সময় ছিল তো লঞ্চে তেমন একটা খাবার পাওয়া যাচ্ছিল না। জাস্ট দুইটা চিকেন পাইছি, ওই দুইটাই নিয়ে নিছি, আর এখানে ডাল ভাত নিয়ে নিছি। তো খেয়ে খেয়ে তো বাইরের দৃশ্যটা দেখতেছিলাম, খুব সুন্দর একটা পরিবেশ ছিল, মেঘলা মেঘলা ওয়েদার। তারপরে আপনার নদীর যে স্রোতটা একদম খুব সিম্পল ছিল। আর আমার কাছে এরকমের ওয়েদার, এরকমের পরিবেশ এত বেশি ভালো লাগে, আপনাদের আর কি বলবো, বইলা বুঝাইতে পারবো না। হ্যাঁ, তো এই তো আল্লাহ আল্লাহ করে এই ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিছি। আর বিশ্বাস করবেন, যত সময় যাচ্ছে তত বেশি আকাশটা সুন্দর হচ্ছে আর নদীর অবস্থাটা অনেক সুন্দর হচ্ছে। মানে আমার কাছে খুবই ভালো লাগছে। আমার তো মন চাইতেছিল যে আমি এখানেই থেকে যাই, নদীর মাঝখানে যেতে মন চাইতেছিল না, বাট সেটা তার উপায় নাই, যেতে তো আমাদের সবারই হবে শেষ আমাদের ঠিকানায়। তো যাই হোক, আমরা এই দেখতে দেখতে আল্লাহর রহমতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো অপেক্ষা করতেছিলাম যে কখন বাসায় যাব, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো। দেখতে দেখতে আমরা ঢাকা বুড়িগঙ্গা নদীতে ঢুকে গেছি। আর এটা হচ্ছে রাতের সিনারিটা। তো রাতে তো যেহেতু ঢাকাতে প্রচুর লাইটিং থাকে ঘাটের আশেপাশে, আর বুড়িগঙ্গা নদীর পানি যে পচা গন্ধটা, ওটা ঢুকলেই বোঝা যায় না চলে আসছি ঢাকার কাছে, ঠিক বলছি না বলেন তো? তো যাই হোক, কার কার কোথায় বাড়ি অবশ্যই এই ভিডিও জেনে দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার জেলা তো ভোলাতে, হ্যাঁ ভোলা জেলার বউ আমি। তো যারা যারা ভোলা থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার বাড়ি ভোলাতে আছে। হ্যাঁ, আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে দেখতে আমরা লঞ্চ থেকে নেমে গেছি। এখন মূলত আমরা সিএনজি নিয়ে তারপর বাসায় চলে আসবো। আর তখন প্রায় রাতের দশটা ত্রিশ মিনিট ছিল। তো সেই অবশেষে আমরা একটা সিএনজি নিয়ে নিছি অনেক ঝামেলা শেষে ফাইনালি আমরা বাসায় এসে পৌঁছে গেছি। আর সবাই তো পুরো রিল্যাক্স আছে। আর এই দিকে আমার বাবা যেন অনেক কান্না করতেছিল, আর অন্যদিকে যে দেশ থেকে মাছ পুকুরের মাংস নিয়ে আসছি ওগুলো ফ্রিজে রেখে দিছি। আর আমার পুরো ঘর এলোমেলো ছিল, মানে বইলে আপনাদের বুঝাইতে পারবো না, পুরো ঘরটা এলোমেলো। কারণ যাওয়ার দিন আমরা রাতে তিনটা বাজে বের হয়েছি তাড়াহুড়া করে, এই জন্য আর এগুলো গুছাতে পারি নাই। আর এসেই দেখি বাসায় কারেন্টের কাট নাই, তাই এখন বের হয়ে যাবো কারেন্ট ঢুকাইতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।